সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শাপলা চত্বর গণহত্যায় হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, নিহতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা। ডাক্তার পদবি লিখবেন শুধু এমবিবিএস ও বিডিএসরা, হাইকোর্টের রায়, ইন্টার্নদের ধর্মঘটে রোগী দুর্ভোগ। আইন উপদেষ্টার কাছে ধর্ষণ মামলা বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন সহ পাঁচ দাবি, বিশেষ বিবেচনার আশ্বাস। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে মাহমুদুল্লাহ, সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, দিলেন বিদায়ী বার্তা। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের হত্যা মামলায় শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্য মামলায় কারাগারে থাকা আরও চারজনকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেওয়া হয়েছে। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল বুধবার এই আদেশ দেয়।
সমাবেশকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে অবস্থান নেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশ নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে অসংখ্য মানুষ নিহত ও আহত হয় বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে দায়ের করা মামলার শুনানি হয় বুধবার। শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চ আদেশ দেয়।
আমার নাম আজিজুল হক ইসলামাবাদী, আমি হেফাজত ইসলামের
এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ সহ নয় জনকে।
যারা গণহত্যার নির্দেশ দিয়েছিলেন, সহযোগিতা করেছেন এবং পরিকল্পনা করেছেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যেন আদালত ব্যবস্থা করে।
যে পাঁচজন গ্রেপ্তার নাই তাদের বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু করেছেন এবং চারজনের বিরুদ্ধে এই যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছে তাদেরকে সোনা অ্যারেস্ট করে মঞ্জুর করে তাদেরকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছে।
এই মামলার আসামিদের মধ্যে যারা অন্য মামলায় গ্রেপ্তার রয়েছেন তারা হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলাম। এই চারজনকে শাপলা চত্বরের মামলায় গ্রেপ্তার দেখাতে বলা হয়েছে।
ইমরানের সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময়ে বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি, কারণ ইতিপূর্বে কারো পক্ষ থেকে সুনির্দিষ্ট সেইভাবে সংখ্যা আমাদের কাছে যা এসছে এগুলো তদন্ত সংস্থা যাচাই বাছাই করে দেখছে। সুতরাং আমরা আজকেই বলতে পারছি না টোটাল কত লোক সেদিন নিহত হয়েছিলেন।
মামলাটির পরবর্তী শুনানির জন্য আগামী বারো মে তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি প্রাপ্ত ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না, করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। প্রায় এক যুগ আগে এই বিষয়ে দায়ের করা রিটের নিষ্পত্তি করে বুধবার রায় দেয় হাইকোর্ট।
দুই হাজার দশ সালের ডিসেম্বরে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন হয়। ডিএমএফ ডিগ্রির ক্ষেত্রে আইনটির বৈষম্যমূলক প্রয়োগের অভিযোগ নিয়ে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুই হাজার তেরো সালে রিট করা হয়। ওই আইনের উনত্রিশ ধারার বৈধতা নিয়ে গত বছর আরেকটি রিট করা হয়। বিচারপতি রাজিকাল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের বেঞ্চ বুধবার রিট দুটির রায় দেয়।
হাইকোর্ট যেটা বলেছেন সেটা হলো যে ডিএমএফ ডিগ্রি হোল্ডার যারা আছেন তারা নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিধারী যারা আছেন তারা নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। এবং কিন্তু সরকার ওনাদেরকে সরকারের উপর একটা নির্দেশনা দিয়েছেন ছয় মাসের মধ্যে যেন ওনাদেরকে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরকে যেন একটা অ্যাপ্রোপ্রিয়েট পদবি দেওয়া হয়।
অবশ্য এমবিবিএস চিকিৎসকরা বলছেন, হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
আপনাদের কার্য পরিধির মধ্য দিয়ে আপনারা সম্মানজনকভাবে আপনাদের
যাদেরকে মর্যাদা দরকার সেই মর্যাদা এই আদালত দিয়েছে।
যারা ডাক্তার পদবি ব্যবহার করবে তাদের কাছ তাদের জন্য আগামীকাল থেকে B M D C act two thousand ten অনুসারে সকল প্রকার শাস্তি কার্যকর হবে।
হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ থাকছে সব পক্ষেরই। ডাক্তার পদবি ব্যবহার বন্ধ সহ পাঁচ দফা দাবিতে বেশ কিছুদিন ধরে সারা দেশে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। বুধবারও তারা কর্মবিরতি পালনের পাশাপাশি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন। হাইকোর্টের রায়ে প্রথম দাবি পূরণ হলেও বাকি চারটি দাবি পূরণের আশায় ইন্টার্ন চিকিৎসকদের একটি প্রতিনিধি দল স্বাস্থ্য উপদেষ্টার সাথে দেখা করেছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে হাইকোর্টের রায়ের পর সকল সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কাজে যোগ দিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা। রায়ে সন্তোষ প্রকাশ করে রাজশাহী মেডিকেল কলেজে সংবাদ সম্মেলন করেন আন্দোলনকারী চিকিৎসকরা। সরকার ও আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বক্তারা। পরে ইন্টার্ন চিকিৎসকদের পক্ষে রাজশাহী মেডিকেল কলেজ থেকে একটি আনন্দ র্যালি বের হয়। র্যালিটি মহানগরীর ঘোষপাড়া প্রদক্ষিণ করে কলেজ ক্যাম্পাসে গিয়ে শেষ হয়। এছাড়া টাঙ্গাইল ও খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরাও কাজে যোগ দিয়েছেন।
জাতীয় ঐক্য ছাড়া শক্তিশালী সংসদ বিনির্মাণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার হেফাজত ইসলামের ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত ইফতার অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, দেশ ফ্যাসিস্ট মুক্ত হলেও ফ্যাসিবাদের চক্রান্ত বন্ধ হয়নি। ভবিষ্যতে এমন একটি শক্তিশালী সংসদ নির্মাণ করতে হবে যেখানে সব সংস্কার করা যাবে। কোনো অপশক্তি যেন সাম্প্রদায়িকতার বীজ বপন করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
সবাই মিলে একটি শক্তিশালী একটি জাতীয় সংসদ বিনির্মাণ করি, যেখানে সকল সংস্কার প্রস্তাবগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হবে এবং সেই সংবিধানকে আপনারা নূতন সংবিধান হিসেবে অভিহিত করুন, আমাদের কোনো আপত্তি নাই।
আপাতত কোনো কর্মসূচি দেবে না ধর্ষণ বিরোধী মঞ্চ। আইন উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এই মঞ্চের শিক্ষার্থীরা এই কথা জানিয়ে বলেছেন, ধর্ষণের মামলার জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠন সহ পাঁচ দফা দাবি তুলে ধরা হয়েছে। আর আইন উপদেষ্টা জানিয়েছেন, নারী উত্ত্যক্তের ঘটনা কঠোর হাতে দমন করবে সরকার।
সম্প্রতি শিশু ও নারী ধর্ষণ এবং নিপীড়নের ঘটনা সামনে এনে তার প্রতিবাদ জানাতে বুধবার সচিবালয়ে আইন উপদেষ্টাকে স্মারকলিপি দিতে আসেন ধর্ষণ বিরোধী মঞ্চের শিক্ষার্থীরা। বৈঠক চলে প্রায় দেড় ঘণ্টা। পরে শিক্ষার্থীরা কথা বলেন সংবাদ মাধ্যমের সঙ্গে।
এসেছিলাম এবং আমাদের এই মূলত পাঁচটি দাবির মধ্যে মূলত ছিল প্রথমত আসিয়ার হত্যাকাণ্ড, আসিয়ার ধর্ষণ এবং হত্যা চেষ্টার যে মামলাটি আছে, যে কেসটি আছে, সেটিকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখতে হবে এবং যেন এক মাসের মধ্যে সেটার বিচারিক প্রক্রিয়াটির কাজ যেন অন্তত শেষ হয় এবং আমরা আশা করছি আমাদের পক্ষ থেকে এটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হবে।
জানান, শিশু ধর্ষণের মামলা দ্রুত বিচার করে অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ধর্ষণ নিয়ে আইনের বিভিন্ন ধারার সংশোধন দাবি তোলেন শিক্ষার্থীরা। একই সঙ্গে তনু ও মুনিয়া হত্যাকাণ্ড নিয়েও কথা বলেন তাঁরা।
পূর্ববর্তী সময়ে যে ক্ষমতাসীন যে ব্যক্তিদের কারণে, ব্যক্তিদের দ্বারা যে ধর্ষণগুলো সংঘটিত হয়েছে, তারা আইনি ফাঁকফোকরের ভিতর দিয়ে তারা হচ্ছে সেখান থেকে বের হয়ে গিয়েছে এবং তাদেরকে হচ্ছে সরকার বিচারের আওতায় নিয়ে আসে নাই। আমরা মনে করি এই স্পেশাল ট্রাইব্যুনাল একই সাথে সেই পুরনো মামলাগুলোকে পুনরায় তদন্ত চালু করবে এবং তদন্ত প্রক্রিয়া চালু করবে এবং সেগুলো বিচার কার্য করবে। আমরা বিশেষ করে এখানে সোহাগী জাহান তনু এবং মুনিয়ার কেসের কথা বলেছি।
আইন উপদেষ্টা জানান, শিক্ষার্থীদের সব দাবি যুক্তিযুক্ত, তিনি দাবিগুলো খতিয়ে দেখবেন।
ওনারা বলেছেন, একটা বিশেষ দাবি করেছেন, শুধু ধর্ষণের মামলার বিচারের জন্য একটা স্পেশাল কোর্টের কথা বলেছেন। যা করণীয় আছে, আমার তো একা সিদ্ধান্তে হবে না, উপদেষ্টা পরিষদে আলোচনায় বিষয়টি তুলব। আমাদের মেয়েদেরকে বিভিন্ন অজুহাতে যারা উত্ত্যক্ত করবেন অবশ্যই তাদেরকে আমরা দমন করব। দেরি হতে পারে, মাঝে মাঝে ভুল হতে পারে, কিন্তু আমরা এই লক্ষ্য থেকে বিন্দুমাত্র বিচ্যুত হব না।
সকলকে সতর্ক করে দিয়ে আইন উপদেষ্টা আরও বলেন, কোনো অজুহাতে নারীদের কেউ মোরাল পুলিশিং করার কোনো অধিকার রাখে না।
আমরা এটার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজকে।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার।
এখনও জমে ওঠেনি নওগাঁর বিপণী বিতানগুলো। তবে পনেরো রোজার পর থেকে বিক্রি কিনি বাড়বে বলে আশা করছেন বিক্রেতারা। জামালপুরেও বিপণী বিতানগুলোয় ক্রেতা সমাগম এখনও কম।
গীতাঞ্জলি শপিং কমপ্লেক্স কিংবা বিগ বাজার, নওগাঁয় বড় অথবা ছোট শপিং মল কোনোটি এখনো জমে ওঠেনি। তারপরও তৈরি পোশাক থেকে শুরু করে জুতা, কসমেটিক ও অন্যান্য পণ্যের দাম আগের বছরের চেয়ে বেশি বলে জানালেন ক্রেতারা।
অন্যান্য তুলনায় এখন এবারের দাম অনেক বেশি।
যে লিস্ট করে আনছিলাম, যে বাজেট করে আনছিলাম, সেটাকে আবার আমাকে ছোট করতে হলো।
মেয়েদের লেহেঙ্গা, গাউন, ছোটদের সুতি পোশাক ও বড়দের শার্ট প্যান্টের চাহিদা রয়েছে তৈরি পোশাকের দোকানগুলোতে, তাই ক্রেতা সমাগম কিছুটা রয়েছে।
লেহেঙ্গা গ্রাউন্ডটা বেশি যাচ্ছে, আর আপনি ছোটদের সবচেয়ে বেশি সুতির জামাটা বিক্রি হচ্ছে।
প্রতি বছরের মতো এবারও আমাদের ব্যাপক কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ বেচা কেনা মোটামুটি আছে, তবে চাপ নেই, আগামীতে ভালো বেচা কেনা হবে।
জামালপুরেও জমে ওঠেনি ঈদ কেনাকাটা। বিপণী বিতানগুলোতে দিনের বেলা তুলনামূলক ক্রেতা কিছুটা কম হলেও সন্ধ্যার পর বাড়ে বেচা বিক্রি।
ভাবছি যে যে পরিমাণ মালপত্র কিনছি আমরা, বর্তমান গজ কাপড় আর কাটা কাপড়টাই বেশি যাচ্ছে।
আর মার্কেটের পরিস্থিতি একেবারেই ফাঁকা, মানুষজনের হাতে ওইরকম মানে টাকা পয়সা থাকলেও মানে মানুষের যোগান নাই।
আগের বারে থেকে এইবারে কালেকশনগুলো ভালো, কিন্তু আমরা ঠিকমতো দামের মিলছে না, আকাশচুম্বী হয়ে গেছে।
প্রয়োজনের থেকে বাজেট ফ্রেন্ডলি হচ্ছে না।
এদিকে রমজানের শুরু থেকেই গজ কাপড়ের চাহিদা বেড়েছে কয়েক গুণ, তাই ব্যস্ততা বেড়েছে দর্জির দোকানগুলোতে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা নির্বাচন কমিশনের কাছে রাখার দাবিতে বৃহস্পতিবার সারা দেশে দুই ঘন্টার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন ইসি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে Bangladesh Election Commission Officers Association এই কর্মসূচি ঘোষণা করে।
জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশনের অধীন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগে নিতে আইন সংশোধন করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার, তবে তা কার্যকর হয়নি। এখন অন্তর্বর্তী সরকার সেই আইন স্থগিত করে জন্ম নিবন্ধন, এনআইডি ও পাসপোর্ট সেবা নিয়ে জনদুর্ভোগ ও জটিলতা নিরসনে সিভিল রেজিস্ট্রেশন কমিশন করার উদ্যোগ নিয়েছে।
এমন একটা বিষয়, সেটা আমাদের শুধু বিষয় নয়,
শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের এমন পরিকল্পনার বিরোধিতা করেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। এবার স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh Election Commission Officers Association.
আমরা ঘোষণা করেছিলাম বারো তারিখের মধ্যে যদি এরকম দুই দিক থেকেই সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে আমরা তেরো তারিখে সারা বাংলাদেশে মানববন্ধন করব। সারা দেশে নির্বাচন কমিশন সচিবালয়, ইটিআই এনআইডি সহ সারা দেশে আমাদের যে নির্বাচন অফিসগুলো আছে, আমরা আগামীকাল সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত আমরা স্ট্যান্ড ফর এনআইডি আমরা এটা পালন করব।
ইসি থেকে এনআইডি আলাদা হলে নির্বাচন ব্যবস্থা বাধাগ্রস্ত হবে বলে দাবি করেন এই কর্মকর্তা।
সারা দেশে পালিত হবে। যৌক্তিক কারণেই আপনাদেরও উদ্বেগ আছে নাগরিক সেবা নিশ্চিত করবার জন্যেই, এবং আপনারা নির্বাচন কমিশনের সহযোগী হিসাবে কাজ করেন। আপনারা দেখেছেন এনআইডি আলাদা হলে নির্বাচন ব্যবস্থায় বাধাগ্রস্ত হবে।
এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, সংস্কার বিষয়ে ঐক্যমত হওয়ার আগেই নির্বাচন কমিশনের রাজনৈতিক দল নিবন্ধন, প্রবাসীদের ভোটগ্রহণ পদ্ধতি নির্ধারণ সহ অন্যান্য উদ্যোগ সাংঘর্ষিক ও বিভ্রান্তিকর। বুধবার রাজধানীর মুক্তিযুদ্ধ জাদুঘরে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন।
নির্বাচন কমিশন যেমন বাস্তবায়নের যে সকল উদ্যোগ নিয়েছে তার সাথে তার সাথে সাংঘর্ষিক হতে পারে কিংবা তার সাথে সঙ্গতিপূর্ণ না হতে পারে, তো এটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। তো আমি আশা করি যে বিভ্রান্তি এড়ানোর জন্য নির্বাচন কমিশন সরকারের সাথে আলাপ করবে।
আগামী ডিসেম্বরের জাতীয় নির্বাচন ধরে কাজ এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন।
যে নির্বাচন কমিশন অন্যান্য সংস্থাগুলো।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদকে ঘিরে পণ্যের দাম বাড়াতে লাইটার জাহাজ যেন ভাসমান গুদাম হিসেবে ব্যবহৃত হতে না পারে সেজন্য মোবাইল কোর্ট পরিচালনা করেছে চট্টগ্রাম জেলা কার্যালয়। সকালে কর্ণফুলী নদীতে নৌপুলিশ ও বাংলাদেশ কোস্ট গার্ডের সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট খন্দকার কামরুজ্জামান ও অনিন্দ গুহ। অভিযানে বিভিন্ন অনিয়মের কারণে চারটি জাহাজের কর্তৃপক্ষকে মোট এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় নৌ পরিবহন অধিদপ্তর চট্টগ্রাম কার্যালয়ের পরিদর্শক ওয়াহিদুর রহমান ও আমিনউদ্দিন উপস্থিত ছিলেন। অভিযানের সময় লাইটার জাহাজগুলোকে দ্রুত মালামাল খালাস করে বাহাত্তর ঘন্টার মধ্যে চট্টগ্রাম বন্দর এলাকা ত্যাগে নির্দেশ দেওয়া হয়। চার দিনের সফরে আগামীকাল বিকেলে ঢাকা আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মূলত রোহিঙ্গা বিষয় নিয়েই তার সফর। তিনি কক্সবাজারে রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করবেন। বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর পক্ষ থেকে ব্রিফিংয়ে এমনটাই জানানো হয়। বৃহস্পতিবার ঢাকায় পৌঁছার পর শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। এরপর তিনি কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে চলে যাবেন। সেখানে গিয়ে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। পরদিন শনিবার এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এই ইফতারে অংশ নেবেন। অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহি মারা গেছেন। তার বয়স হয়েছিল তিরাশি বছর। সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশ সময় সকাল সাড়ে সাতটায় মারা যান সৈয়দ মঞ্জুর এলাহি। বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। সৈয়দ মঞ্জুর এলাহি অ্যাপেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা। তিনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেরও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। আগামীকাল বাদ জোহর রাজধানীর গুলশানের আজাদ মসজিদে জানাজা শেষে বনানী কবরস্থানে মরদেহ দাফন করা হবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবসান হলো পাকিস্তানের ট্রেন হাইজ্যাক কাণ্ডের। স্থানীয় সময় বুধবার পাকিস্তান আইএসপিআর এই ঘোষণা দিয়ে জানায়, অভিযানে সব সন্ত্রাসী নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে একুশ যাত্রীর মরদেহ। তবে প্রশ্ন উঠেছে এই ঘটনায় পাকিস্তানের রাষ্ট্রীয় শক্তির জড়িত থাকার বিষয়টি।
পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তানের প্রাদেশিক রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ার যাচ্ছিল জাফর এক্সপ্রেস নামের ট্রেনটি, যেখানে অন্তত সাড়ে চারশো জনের মতো যাত্রী ও নিরাপত্তা কর্মী ছিলেন বলে জানিয়েছে দেশটির রেল কর্তৃপক্ষ। স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে কোয়েটা থেকে প্রায় একশো সাতান্ন কিলোমিটার দূরে মাসকাফ টানেলের কাছে ট্রেনটির নিয়ন্ত্রণ নিয়ে যাত্রী ও কর্মীদের জিম্মি করে the Balochistan Liberation Army B L A. এরপরই শুরু হয় নিরাপত্তা বাহিনীর উদ্ধার অভিযান। ধারণা করা হচ্ছে ট্রেনটিতে সত্তর থেকে আশি জন সন্ত্রাসী রয়েছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী জানায়, সন্ত্রাসীরা অনেক নারীকে ঢাল হিসেবে ব্যবহার করছে, এতে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। এছাড়া সশস্ত্র ব্যক্তিরা স্যাটেলাইট ফোনের মাধ্যমে বিদেশি সহায়তাকারীদের সঙ্গে যোগাযোগ রাখছে বলে জানিয়েছে পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে বড় প্রশ্ন উঠেছে বিএলএর সঙ্গে পাকিস্তানের রাষ্ট্রীয় শক্তির কোনো যোগাযোগ রয়েছে কিনা। পাকিস্তানের গণমাধ্যমে উঠে আসা তথ্য অনুযায়ী চলন্ত ট্রেন ছিনতাইয়ের ক্ষেত্রে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। এক, নিখুঁত সময়; দুই, রেল নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত গোয়েন্দা তথ্য ও তিন, ত্রুটিহীন লজিস্টিক সিঙ্ক্রোনাইজেশন। তাই কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক অবশ্যই গোয়েন্দা তথ্য, প্রশিক্ষণ ও উপকরণ সরবরাহ করেছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইউক্রেন। সৌদি আরবে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর এই ঘোষণা দেওয়া হয়। জেদ্দার ওই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী অংশ নেন। তবে ওই বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানান, রাশিয়ার কাছে প্রস্তাবটি উপস্থাপন করা হবে। ইউক্রেন জানিয়েছে, প্রস্তাবে রাশিয়াকে রাজি করানোর বিষয় নির্ভর করছে যুক্তরাষ্ট্রের ওপর। বাংলাদেশ বনাম ভারত নাকি হামজা বনাম ছেত্রী? এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে পঁচিশ মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে কে হাসবে শেষ হাসি? জমজমাট একটি ম্যাচ দেখার অপেক্ষায় দক্ষিণ এশিয়ার ফুটবল ভক্তরা।
মোট একত্রিশটি ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়েছে তেরোটি, ভারত জিতেছে ষোলোটি আর বাংলাদেশের জয় মাত্র দুটি। মুখোমুখি লড়াইয়ে পরিসংখ্যানে অনেক এগিয়ে ভারত, তবে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের আগে বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। কারণ দুই তারকা ফুটবলারের যুদ্ধ দেখার অপেক্ষায় দুদেশের ফুটবল প্রেমীরা। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ এ পাঁচ বছরে ভারতের শতকরা উনপঞ্চাশ ভাগ গোল এসেছে সুনীল ছেত্রীর পা থেকে। উনিশ বছরের ক্যারিয়ারের ইতি টেনেছেন গত বছর, কিন্তু বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরী খেলা নিশ্চিত হওয়ায় অবসর ভেঙে মাঠে ফিরছেন তিনি। এই মৌসুমে আইএসএলে দ্বিতীয় সর্বোচ্চ ভারতীয় গোলদাতা সুনীল ছেত্রী। তাকে আটকানোর জন্য অপেক্ষায় আছেন হামজা চৌধুরী, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে সেরা সব স্ট্রাইকারকে আটকাতে অভ্যস্ত। সব আনুষ্ঠানিকতা যথাসময় শেষ করা গেলে গত নভেম্বরে ঢাকায় মালদ্বীপের বিরুদ্ধে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বাংলাদেশের জার্সিতে খেলতে পারতেন হামজা। সেটা সম্ভব না হলেও ভারতের বিপক্ষে তিনি খেলছেন, এটা নিশ্চিত। এখন মাঠের লড়াই কে জিতবেন, হামজা চৌধুরী নাকি সুনীল ছেত্রী, সেটার উত্তর মিলবে পঁচিশ মার্চ শিলংয়ে। Mohammad Hasib, Deepto sports.
UEFA champions লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিতে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। অন্য ম্যাচে মাঠে নামবে আর্সেনাল পিএসভি, লিলে বরসো এবং অ্যাস্টন ভিলা ক্লাব ব্রুগা। ম্যাচগুলো শুরু হবে রাত দুইটায়।
ক্রিশ্চিয়ানো রোনালদো একজন ফুটবলার না হলে তিনি এরই মধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ হিসেবে তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলতেন। বেশ অসহায় হয়েই কবছর আগে কথাটা বলেছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনি। তার সুযোগ হাতছাড়া হওয়া তিনবারের দুবারই স্প্যানিশ ক্লাবটিকে হারানো দলটি ছিল রিয়াল মাদ্রিদ। সে সময় যাদের মূল অস্ত্র ছিলেন সিআর সেভেন। এই প্রতিযোগিতায় দশ বারের দেখায় রিয়ালের ছয় জয়ের বিপরীতে অ্যাটলেটিকোর জয় মাত্র দুবার। আরও একবার রিয়াল মাদ্রিদের কাছেই স্বপ্নভঙ্গের শঙ্কায় অ্যাটলেটিকো মাদ্রিদ। এবারে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে এক দুই গোলে হেরেছে তারা। তবে লা লিগার শিরোপা দৌড়ে দারুণভাবে টিকে থাকা দলটিকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই রিয়ালের। প্রথম লেগের আগেই রিয়াল কোচ আনচেলত্তি যেমন সাফ জানিয়ে দিয়েছিলেন, এক লেগেই অ্যাটলেটিকোকে কাবু করা সম্ভব নয়। কোয়ার্টার ফাইনালে কারা খেলবে তার ফয়সালা হবে মেট্রোপলিটানোতে। সেই মেট্রোপলিটানোতে পৌঁছে বিশেষভাবে সতর্ক হতেই হচ্ছে রিয়াল মাদ্রিদকে। প্রথম লেগে মাত্র চার মিনিটে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত জয় পেতে দারুণ কষ্ট করতে হয়েছে তাদের। বিশেষ করে রোজি ব্লাঙ্কোদের আক্রমণ আর মাঝ মাঠের দাপটে সে ম্যাচে অনেকটাই চাপে ছিল রিয়াল। তাই এবার বেশ সতর্ক ভিনিসিয়াস এমবাপ্পেরা। ড্র করলেও মিলবে শেষ আটের টিকিট, তবে কোচ ডন কার্লোর চাই জয়। এদিকে প্রথম লেগে সাত এক গোলের জয় দিয়ে কোয়ার্টার ফাইনালে এক পা দিয়েই রেখেছে আর্সেনাল। নিজেদের স্বাভাবিক খেলাটা খেললেই তাই পিএসভি আইন্দহোভানকে বিদায় করা প্রায় নিশ্চিত।
ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলাও আছে সুবিধাজনক অবস্থায়। প্রথম লেগে তিন এক গোলের জয়ের সাথে গোলবারের নিচে অ্যামি মার্টিনেস আর আক্রমণে মার্কো অ্যাসেন্সিও। পরের রাউন্ডের স্বপ্নটা উজ্জ্বল করছে ভিলার। তবে লিলের বিপক্ষে চাপে আছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে গোলশূন্য ড্র করেছে তারা। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করবো দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শাপলা চত্বর গণহত্যায় হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, নিহতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা। ডাক্তার পদবি লিখবেন শুধু এমবিবিএস ও বিডিএসরা, হাইকোর্টের রায়, ইন্টার্নদের ধর্মঘটে রোগী দুর্ভোগ। আইন উপদেষ্টার কাছে ধর্ষণ মামলা বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন সহ পাঁচ দাবি, বিশেষ বিবেচনার আশ্বাস। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে মাহমুদুল্লাহ, সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, দিলেন বিদায়ী বার্তা। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।